নমস্কার, বাগান বিলাসীদের আপনাদের সকলকে স্বাগত। আমি ঠিক কয়েকদিন আগে আপনাদের একটা ছোট্ট ভিডিও দেখিয়েছিলাম জুঁই গাছের চারাটাকে কিভাবে আবার নতুন করে কাটাই ছাঁটাই করে সাজিয়ে তুলব। তা আমি দেখিয়েছিলাম আপনাদের যেই গোড়ার মাটির থেকে গোড়ার থেকে মাটি তুলে নিয়ে দু তিন দিন রোদে রেখেছিলাম। তা আজকে রোদের থেকে বার করে নিয়ে এবার কিছু খাবার ওদেরকে দেব। এই খাবারের মধ্যে আমি দিচ্ছি, এটা হলো এপসম সল্ট। এটা গাছের জন্য কিন্তু খুব ভালো। এইটা যে আমি হাতে যে এখন বটলটা খুলছি, এটার মধ্যে রয়েছে পটাশ। আমরা যেটা লাল পটাশ দিয়ে থাকি, এই লাল পটাশ খুব অল্প করে আমি দিচ্ছি। লাল পটাশ, একটু লাল পটাশ দেব। সবই কিন্তু অল্প করে করে আমি ঠিক আন্দাজ মতন, একটা গাছের আন্দাজ মতোই দিচ্ছি আপনাদের, দেখুন ভালো করে। আর এইবার দিচ্ছি অল্প করে জিয়ার দানা। জিয়ার দানা তো গাছের জন্য খুব ভালো। হ্যাঁ, এই অল্প করে জিয়ার দানা দিচ্ছি। এবার এই কটাকে ভালো করে মিক্স করব। ভালো করে মিক্সড করে আমি একটা ছোট্ট বাটিতে, হ্যাঁ, এটা হলো দশ ছাব্বিশ ছাব্বিশ, এটাও আমি অল্প নিয়েছি। দশ ছাব্বিশ ছাব্বিশ কিন্তু খুব অল্প করেই দেবেন। এই দশ ছাব্বিশ, এই কটা, এই চারটে উপকরণ আমি ভালো করে দেখুন একটু গুছিয়ে গাছিয়ে রাখছি। যেইটুকু ছিল পটাশ ওই পাত্র, ওটাও ঢেলে নিলাম। এবার দেখুন এই চারটি উপকরণ আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে ভালো করে মিক্স করা হয়ে গেছে। আর এই যে এই যে ছোট্ট পাত্রটার মধ্যে আমার একটু ভার্মি কম্পোস্ট ছিল, এই কম্পোস্টের সঙ্গে এই রাসায়নিক সারটা আমি মিশিয়ে নিয়েছি। আমি সাধারণত রাসায়নিক সার খুব একটা দেওয়া পছন্দ করি না, কারণ এরপরে তো আরও দিতে পারবো না, কারণ তীব্র গরম পড়ে যাবে।